হাই, Abosorer Kaje আমি বর্ণালী। আজকে বানাবো চালের পাঁপড়। এর জন্য আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একই বাটির দু বাটি জল, এক চামচ ময়দা। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি গ্যাস অন করিনি। এমনভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো দলা পাকিয়ে না থাকে। সম্পূর্ণ মিশে গেলে গ্যাসটা অন করে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, অল্প একটু বিট নুন। গ্যাসটা অন করে দেব। বেশ কিছুক্ষণ একইভাবে নেড়ে চেড়ে সমানে কন্টিনিউ নেড়ে চেড়ে এটাকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এটা পুরো ঘন হয়ে এসছে মিশ্রণটা। এখন আমি এর মধ্যে অ্যাড করব ওই বাটির আরও দু বাটি জল। অল্প অল্প করে অ্যাড করব এবং অল্প অল্প করে মিশিয়ে নেব ভালো করে। একেবারে সবটা জল দিয়ে দিলে তাহলে দলা পাকিয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই যে আরও আর এক বাটি জল দিয়ে দিলাম, সমস্তটা মিশিয়ে নিলাম। আবারও ঘন করে জাল দিয়ে নেব। আবারও ঘন হয়ে এলে একই প্রসেসে আরও দু বাটি জল আমি অ্যাড করব, যেটা আমি এখানে দেখাইনি কারণ ভিডিওটা আরও লেন্দি হয়ে যেত। আবারও ঘন হয়ে গেলে আমি ঠিক একইভাবে আবারও দু বাটি জল দিয়ে দেব। মোট ছ বাটি জল দেওয়ার পর এটা ফুটে ঘন হয়ে এসছে। যে যখন ফুটবে তখন একইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, যাতে না নিচে থেকে এটা পুড়তে থাকে। এরকম মিশ্রণ জাল দেওয়ার সময় সব সময় কন্টিনিউ নাড়তে হয়। যে জালটা ঘন হয়ে এসছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, ধনে পাতা ও কারি পাতা কুচি, জিরে, গোটা জিরে, অল্প একটু কালো জিরে। সব উপকরণগুলোকে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব সম্পূর্ণ মিশ্রণটার মধ্যে। কাজটা করার সময় হাতে একটু সময় নিয়ে আরম্ভ করতে হয়, কারণ বেশ সময় লাগে। জাল দিয়ে দিয়ে এটাকে আমি ঘন করে নেব। যে হাতার মধ্যে যখন দেখব যে এইভাবে আটকে যাচ্ছে আর পড়ছে না, মানে দেখে মনে হচ্ছে একটা লেয়ার পড়েছে, তখন বুঝবো যে এটা তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দেবো আর একটু সাধারণ লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো।
লবণটা অবশ্যই ঠিকঠাক দিতে হবে, কারণ লবণ বেশি হয়ে গেলে পাঁপড় অনেক নোনতা হয়ে যাবে, খেতে খুব খারাপ লাগবে। এই যে একদম থকথকে হয়ে গেছে। এই যে একইভাবে আমি এটাকে এখন গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা করে নেব ক্রমাগত নেড়ে চেড়ে। ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ছাদে চলে এসেছি। প্লাস্টিক নিয়েছিলাম, এগুলো হচ্ছে শাড়ির প্লাস্টিক। আমার কাছে এই প্লাস্টিকটা ছিল, বড় প্লাস্টিক ছিল না, তাই আমি ছোটো ছোটো শাড়ির প্লাস্টিকগুলোকে কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে শুকনো করে রেখেছিলাম। এর মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি হাতার সাহায্যে অল্প অল্প করে পাঁপড়গুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। খুব বেশি বড় করবো না, পাতলা হয়ে যাবে, তাহলে উঠতে চাইবে না। এই যে এটা আমি দুদিন রোদ খাইয়ে শুকনো করে নেব। শুকনো হয়ে গেলে এটাকে আপনা থেকেই উঠে পড়বে, হাত দিয়ে অল্প করে হালকা করে টানলেই উঠে পড়বে। ভিডিওটা, পাঁপড় তোলার ভিডিওটা আমি দেখাতে পারলাম না, কারণ সেদিন আমি বাড়িতে ছিলাম না, একটা কাজের জন্য বাইরে গিয়েছিলাম। এই যে এখন এবার আমি পাঁপড়গুলোকে তুলে নিয়েছি, ভেজে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এই যে পাঁপড়গুলো দেখুন কি সুন্দর ফুলে উঠছে, খুব ভালো খেতে হয়েছিল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে স্টোর করে রাখতে পারেন বেশ কিছুদিন। হ্যাঁ, এক বাটি চালের অনেকগুলোই পাঁপড় হয়েছিল, আপনারাও বানাবেন। আমার মতো এইভাবে পাঁপড় বানিয়ে কেমন হয়েছে আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।